নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন প্রেমেন্দ্র মিত্রের লেখা একটি ছোট গল্প কলকাতার গলিতে বিশ্বনাথ পাড়া নায়ের ছেলে ঘুট অন্ধকারে দুপুর রাত্রে বাঁশবনে ভেতর দিয়ে সে তিন ক্রোশ অনায়াসে বেরিয়ে আসতে পারে অমাবস্যায় গ্রামের সীমানার শ্মশান থেকে মরা পোড়ানো কাঠ সে কতবার বাজি ধরে নিয়ে এসেছে কিন্তু ভয় তার শুধু কলকাতা শহরকে যেখানে দু পা এগোতে হলে মানুষের গায়ে ধাক্কা লাগে ইলেকট্রিক আর গ্যাস লাইটের কল্যাণে যেখানে দিন কি রাত চেনবার জোনেই বললেই হয় সেইখানেই এক রাতে সেটা বিপদে পড়েছিল বিশ্বনাথ বলে না কলকাতা শহরে সন্ধ্যার পর বেরোনো নিরাপদ নয় আমরা হেসে উঠলে বলে না হে না চৌরঙ্গে সেন্ট্রাল অ্যাভিনিউ এর কথা বলছি না কলকাতাটা আগাগোড়া চৌরঙ্গি নয় শোনো তাহলে সেবার গাঁয়ের লাইব্রেরির জন্যে বই কিনতে কলকাতা গিয়েছিলাম ভেবেছিলাম একদিন থেকেই বইপত্র সব কিনে রাত্রের ট্রেনে বাড়ি চলে আসবো কিন্তু কলকাতায় গেলে নতুন বায়োস্কোপ থিয়েটার না দেখে কেমন করে ফেরা যায় প্রথম দিনটা তাতেই কেটে গেল দ্বিতীয় দিনে কলেজ স্ট্রিটে গিয়ে বইটই সব কিনে ফেললাম সঙ্গে বিছানাপত্রের বা তরঙ্গ বাক্সের ঝঞ্ঝাট ছিল না শুধু একটি স্যুটকেস তাতে বইগুলো ভরে একেবারে সোজা শিয়ালদা স্টেশনে গিয়ে উঠলেই হতো কিন্তু হঠাৎ কি খেয়াল হলো ভাবলাম একবার অবিনাশের সঙ্গে দেখা করে যাই অবিনাশ আমাদের গ্রামের ছেলে। স্কুলে আমার সঙ্গেই পড়াশোনা করেছে কলেজেও কয়েক বছর আমরা এক সঙ্গে পড়েছিলাম অবিনাশ বেশিদিন অবশ্য কলেজে থাকিনি অত্যন্ত খেয়ালি ছেলে কোনো কাজে বেশি দিন লেগে থাকবার মতো ধৈর্য তার ছিল না ছেলেবেলা থেকেই কেমন যেন তার উড়ু ভাব বাড়ি থেকে যে কতবার সে ছেলেবেলায় পালিয়ে গেছে তার ঠিক ঠিকানা নেই বড় হয়েও তার সে স্বভাব কাটেনি কথা নেই বার্তা নেই হঠাৎ একদিন হয়তো আমরা শুনলাম অবিনাশ হেঁটে সেতুবন্ধ যাবার জন্যে বেরিয়ে পড়েছে তারপর হয়তো দু মাস তার দেখা নেই আমরা কোনো রকমের পক্সি দিয়ে হয়তো সেবার তার কলেজের খাতায় কামাইয়ের সংখ্যা কমিয়ে রাখলাম কিন্তু এমন করে কতদিন রাখা যায় বছরের শেষে এক্সামিনেশনের সময় দেখা গেল অবিনাশ আমাদের প্রক্সি দেওয়া সত্ত্বেও কলেজে এত কম দিন এসেছে যে তার পরীক্ষা দেওয়ার অনুমতি পাওয়া অসম্ভব আমরা দুঃখিত হলাম ছেলেটা এত আমোদে আর মিশুক ছিল যে আমরা সবাই তাকে ভালোবাসতাম কিন্তু অবিনাশের যেন ফুটতিই হল বললে তবে আর কি ভাই বর মাটা একবার ঘুরে আসি তারপর অবিনাশের আর দেখা নেই আমাদের যে তার ধাতটাই ছিল আলাদা পৃথিবীরা যে মস্ত বড় এই আনন্দেই তার মন ভরপুর হয়ে থাকত পৃথিবীর এই বিশালতাকে দেশে দেশে নতুন পথে ঘুরে ঘুরে উপভোগ করে তার আশ আর মিটতে চাইত না যেসব দেশ সে এখনও দেখেনি তার আকর্ষণের কথা সে মাঝে মাঝে এমন তন্ময় হয়ে বলতো যে আমাদেরও কখনো কখনো মোহ ধরে যেত কেমন যেন মনে হতো এই ছোট্ট শহরে ছোট্ট জানা কটি রাস্তায় দুবেলা যাওয়া আসায় জীবনের কোনো সার্থকতাই নেই পথ যেখানে অফুরন্ত আকাশের যেখানে কুল কিনারা নেই এমন জায়গায় বড় করে বুক ভরে নিঃশ্বাস নিতে না পারলে যেন বাঁচাই বৃথা কিন্তু আমাদের এই ক্ষণিক মোহ অবশ্য খানিক বাদেই কেটে যেত কিন্তু অবিনাশের এই মোহই ছিল সব মাস তিনেক আগে আমার গ্রামের ঠিকানায় এই অবিনাশের একটা চিঠি পেয়েছিলাম দিন বাদে একটা গলির ঠিকানা দিয়ে লিখেছিল যে অনেক জায়গা ঘুরে ফিরে সে কলকাতায় এই ঠিকানায় আপাতত আছে আমি এসে তার সঙ্গে যেন দেখা করি এতদিন বাদে তাকে সেই ঠিকানায় পাওয়া হয়তো যাবে না জেনেও একবার যেতে ইচ্ছে হল বাড়ির নম্বরটা ভুলে গিয়েছিলাম কিন্তু গলিটা মনে ছিল ভাবলাম কলেজ স্ট্রিট থেকে বেশি দূর হবে না ট্রেনেরও এখন দেরি আছে একবার দেখা করেই যাই যদি তাকে পাওয়া যায় একটু খোঁজাখোঁজির পর একটা গলির রাস্তায় ঢুকে একজনাকে জিজ্ঞাসা করে জানলাম আর একটু গেলেই অবিনাশ যে গলিতে থাকে তা পাওয়া যাবে রাত তখন বেশি নয় বড়জোর আটটা হবে কিন্তু গুলি দিয়ে খানিক হেটেই হেঁটেই একটু আশ্চর্য হয়ে গেলাম গুলি হোক আর যাই হোক কলকাতার পথ তো বটে অথচ এই আটটা রাত্রে সেখানে একটি জনপ্রাণী নেই ভেবেছিলাম দূর গিয়ে আবার কাউকে পথ জিজ্ঞাসা করব কিন্তু লোক কোথায় তাছাড়া গলিটাও ফুরোতে চায় না একবার সন্দেহ হলো হয়তো ভুল পথে এসেছি কিন্তু যে লোকটা আমায় খবর দিয়েছে আমায় ভুল পথ দেখিয়ে তার লাভ কি নির্জন রাস্তায় চুরি ডাকাতি কিন্তু আমার কাছে কি এমন লাখ পঞ্চাশ টাকা আছে যে চোটদের ষড়যন্ত্র করতে হবে আমার সাজ পোশাক দেখে বড় লোক বলে ভুল করবার কোনো সম্ভাবনা নেই তবে আরও খানিকটা এমনি করে এগিয়ে গেলাম পথ তেমনই নির্জন বাতিগুলোও কি এ পথের মিটমিটে হতে হয় একে পোস্টগুলো অত্যন্ত দূরে দূরে তারপর উপর কী কারণে জানি না আলো তাদের এত ক্ষীণ যে রাস্তায় আলো হওয়া দূরের কথা সেগুলো যে জ্বলছে এইটুকু বুঝতে কষ্ট হয় খাস কলকাতার ভেতর এমন রাস্তা আছে কে জানত দুপাশের বাড়িগুলো যেন মানধাতার আমলের তৈরি কোন রকমের হাড় ইট কাঠের জীর্ণ দেওয়ালগুলো দাঁড়িয়ে আছে না আছে কোনো বাড়িতে একটা আলো না জনমানুষের একটু শব্দ সে রাস্তার পাশে সারের পর সার পুরো বাড়ির মতো সব যেন খাঁ খাঁ করছে ক্রমশ মনে হল একটা কেমন যেন ব্যবসা গন্ধ নাকে আসছে বহুদিন আলো বাতাস যেখানে ঢুকিনি মানুষের বাস যেখানে বহু দিন ধরে নেই এমনই ঘরে ঢুকলে যেমন গন্ধ পাওয়া যায় গলিটায় ঠিক সেই রকম একটা গন্ধ পাচ্ছিলাম লোকটা বলেছিল কিছু দূর গেলেই ডাইনে গলি পাওয়া যাবে কিন্তু জনমানসীন জীর্ণ বাড়ির সাড়ের ভেতর ডাইনে বাঁ কোথাও কোনো পথ নেই সামনের পথও খানিক দূর গিয়ে দেখলাম বন্ধ যে পথে ঢুকেছি গলিটার ওই একটি মাত্রই তাহলে বেরোবার রাস্তা আশ্চর্য ব্যাপার লোকটা মিছিমিছি আমায় ভুল পথ দেখালো কেন সেখান থেকে ফিরলাম গলিটা যেন আরও অন্ধকার মনে হচ্ছিল এতক্ষণ যে গ্যাসগুলো মিটমিট করে জ্বলছিল তারই কটা একেবারে নিভে গেছে দেখলাম মনে হলো এই গলি থেকে বেরোতে পারলে বাঁচি ভীতু আমি নই কিন্তু কলকাতা শহরের ভেতর এমন অভাবনীয় ব্যাপার দেখে গাটা কেমন যেন ছমছম করছিল সবে তো প্রথম রাত কলকাতা শহরের সমস্ত রাস্তা এখন লোকজনে গাড়ি ঘোড়ায় মানুষের শব্দে গমগম করছে অথচ এই পথটা কেমন করে এখন নির্জন নিস্তব্ধ হয়ে গেল মনে হলো আমি যেন বহুকালে প্রাচীন একটা শহরে এসে পড়েছি সে শহরের লোকজন বহুকাল আগে বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছে কত বছর যে মানুষের পা সে শহরে পড়েনি কেউ যেন জানে না আমি যেন প্রথম সে শহরের নিস্তব্ধতা ভাঙলাম খট আমার নিজের পায়ে শব্দ ছাড়া আর কোনো শব্দ কোথাও নেই সে শব্দ অদ্ভুতভাবে নির্জন অন্ধকার বাড়িগুলোর দেওয়ালে প্রতিধ্বনিত হচ্ছিল আমার চোখের ওপরই কটা রাস্তার বাতি দপ দপ করে নিভে গেল ব্যবসা গন্ধটা ক্রমশ যেন বেড়ে গিয়ে অসহ্য মনে হচ্ছিল না এই গলি থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে পড়তে পারি ততই মঙ্গল কাজ নেই আর অবিনাশের খোঁজ করে পরে একদিন আবার আসলেই হবে খানিক দূর গিয়ে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লাম এদিকেও গলির পথ যে বন্ধ কিন্তু তা কেমন করে হতে পারে আমি একটা পথে যে গলিতে ঢুকেছি এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই এই গলি দিয়ে এগোবার সময় আশপাশে কোনো পথে দেখতে পাইনি তাহলে গলির দমক বন্ধ কেমন করে হয় ভাবলাম হয়তো আরও একটা পথ ছিল যাবার সময় আমার দৃষ্টি কোনো রকমে এড়িয়ে গেছে এখন আসবার সময় ভুল করে সেইটিতেই ঢুকে পড়েছি সেইটিরই মুখ এখানে বন্ধ কিন্তু এরকম ভুলই বা হবে কেমন করে আমি অন্যমনস্ক হয়ে তো ছিলাম না আগা গোড়াই তো সজাগ হয়ে চলেছি রাস্তায় লোক না থাক একটা বাড়িতে যদি একটা আলোও দেখা যেত না হয় ডেকেই জিজ্ঞাসা করতাম যাই হোক এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই জেনে আমি আবার ফিরলাম গলি থেকে বেরোতেই হবে আবার সেই নির্জন অন্ধকার গুলি দিয়ে শুধু নিজের পায়ের শব্দ শুনতে শুনতে এগিয়ে চললাম গুলিটা যেন ক্রমশ দীর্ঘই হয়ে চলেছে আমার অজান্তেই কে যেন ইতিমধ্যে সেটা বাড়িয়ে আরও লম্বা করে দিয়েছে এবারও যখন দেখলাম গলির মুখ বন্ধ তখন সত্যি বুকের ভেতরটা কেমন করে উঠল একে আমরা পাড়াগাঁয়ের লোক ফাঁকা আকাশ ফাঁকা মাঠের মধ্যে মানুষ হয়েছি শহরে এলে অমনি আমাদের হাঁপ ধরে তারপর এই ভ্যাবসা গন্ধ অন্ধকার গলি চারদিক থেকে সে যেন আমাকে জেলখানার মতো বন্দি করে ফেলবার ষড়যন্ত্র করেছে ওপরে যে যে একটু আকাশ দেখতে পাবো তারও নেই এমন একটা ধোঁয়াটে কুয়াশায় বাতাস আচ্ছন্ন হয়ে আছে তার ভেতর দিয়ে একটা তারাও দেখা যায় না যতই এই অদ্ভুত ব্যাপার ভাবছিলাম মাত্রা ততই গুলি আসছিল কি করবো কিছুই ভেবে পাচ্ছিলাম না শুটকেসটা বইয়ের ভারে বেশ ভারী ছিল সেটা বইয়ে বেশ ক্লান্তই নিজেকে মনে হচ্ছিল এমনি করে আর খানিকক্ষণ ঘুরতে হলে ক্লান্তিতেই তো বসে পড়তে হবে হঠাৎ বুকটা ধরাশ করে উঠলো দূরে একটা মিটমিটে বাতির তলায় একটা লোক দাঁড়িয়ে আছে না তাড়াতাড়ি সেই দিকে এগিয়ে গেলাম এই তো আমাদের অবিনাশ এতক্ষণের ভয়ে ভাবনা নিমেষে ভুলে গেলাম আনন্দে চিৎকার করে তার নাম ধরে ডাকতেই সে চমকে তাকালো বললাম কি আশ্চর্য তোর খোঁজ করতেই এই এক ঘন্টা এই গলির ভেতর ঘুরে হচ্ছে যে বাবা কি অদ্ভুত গলিতে থাকিস তুই ঢুকে আর বেরোনো যায় না অবিনাশ একটু হেসে বললি হুম এসেছিস তাহলে বললাম এসেছি আর কই তোর দেখা না পেলে এই গলির ভেতর তোর বাড়ি কি খুঁজে বার করতে পারতাম সে কথার কোনো উত্তর না দিয়ে অবিনাশ বললে আমায় তাহলে তোর মনে আছে ভাই মনে থাকবে না কেন রে না ভাই মনে থাকে না অথচ মানুষ যেটুকু মনে করে রাখে তার ভেতরই আমরা বেঁচে থাকি আমি হেসে বললাম তো ভূ পর্যটক আবার দার্শনিক হলে কবে থেকে যাক এখন তোর বাড়ি চল দেখি তোর সব গল্প শুনতে চাই অবিনাশ কেমন যেন একটু নিরুৎসাহ হয়ে বললে আমার বাড়ি আচ্ছা চল আমার চিঠি পেয়েছিলি হ্যাঁ সে তো তিন মাস আগে তোর জন্যে কতদিন অপেক্ষা করেছিলাম তারপর আবার বেরিয়ে পড়েছিলাম আবার তাহলে ফিরলি কবে এই আজ এই আজ এবারে গেসলি কোথায় বলছি চল সেই নির্জন গলি দিয়েই তখন আমরা এগিয়ে চলেছি কিন্তু আর তখন আগের কথা কিছুমাত্র মনে ছিল না অবিনাশ বলতে লাগলো এবারে ভাই গেছিলাম বহুদূর দূর ডকে বেড়াতে বেড়াতে একদিন সুন্দর একটি জাহাজ দেখলাম সুন্দর বলতে নতুন মনে করিস নি যেন জাহাজটা অনেক পুরোনো নোনা জল লেগে লেগে তার গায়ের রঙ চটে গেছে মাস্তুলগুলো বহু দিনের পুরোনো চিমনিগুলো ধোঁয়ায় কালো হয়ে গেছে আগাগোড়া জাহাজটা দেখলেই মনে হয় বহুকাল ধরে পৃথিবীর কত সমুদ্রে সে যেন পাড়ি দিয়ে ঝুনো হয়ে গেছে তার চেহারাতেই কেমন একটা ভব ঘুরে রুক্ষ ভাব সেইটি তার সৌন্দর্য তারপর শুনলাম যে এখান থেকে মাল নিয়ে যাবে জবদ্বীপে তখন আর লোভ সামলাতে পারলাম না জবদ্বীপ নারকেল আর তালগাছের সার তার তীর পর্যন্ত এগিয়ে এসেছে সমুদ্রকে অভ্যর্থনা করতে বাতাস আর জঙ্গলের মশলা গাছের গন্ধ তার উপর গভীর বনের মাঝে তার বুদর একেবারে মেতে উঠলাম যেমন করেই হোক যেতেই হবে জাহাজে জাহাজের ভাড়া দেবার মতো পয়সা নেই অনেক কষ্টে জাহাজে হেট খালাসিকে খোঁজ করে তার সঙ্গে ভাব করে তাকে কিছু খুঁজ দিয়ে লুকিয়ে যাবার বন্দোবস্ত করলাম জাহাজের একধারে বিপদের সময় ব্যবহার করবার জন্যে ছোট তের পল ঢাকা বোট টাঙানো থাকে ঠিক হল তারই একটির ভেতর আমি থাকব কেউ তাহলে টের পাবে না খালাসি কোনো এক সময় লুকিয়ে এসে আমায় খাবার দিয়ে যাবে গভীর রাতে জাহাজে চড়ে সেই বোটের ভিতরে গিয়ে হেটখালাসির নির্দেশ মতো লুকিয়ে রইলাম ভোর হবার আগে জাহাজ ছেড়ে দিল তারপর কদিন কি অদ্ভুতভাবেই না কাটিয়েছি দিন তার ভেতর লুকিয়ে থাকি তেরপল একটু ফাঁক করে আকাশ দেখি আর জাহাজের শব্দ শুনি গভীর রাতে যখন সব নির্জন হয়ে যায় জাহাজের খোলে যখন ইঞ্জিনিয়ার আর ফায়ারম্যান আর ওপরে ঘোরাবার হুইলে একজন নাবিক ছাড়া আর কেউ থাকে না তখন একবার করে বেরিয়ে নির্জন ডেকের একটি কোণে রেলিং ধরে দাঁড়াই এমনি করে কদিন বাদে জাভায় এসে পৌঁছলাম আগে ঠিক ছিল সবাই নেমে গেলে কোনো এক সময় হেট খালাসে আমার নামার ব্যবস্থা করে দেবে কিন্তু বন্দরে জাহাজ ফেরাবার আগের রাত্রে সে এসে আমায় জানিয়ে গেল যে তা হবার উপায় নেই এখানে মাল নামানো হলেই জাহাজটাকে সটান ড্রাই ডকে রং করাবার জন্য পাঠানো হবে ঠিক আছে সুতরাং সেভাবে নামা যাবে না তাহলে উপায় খালাসি বললে উপায় আছে সবাই যখন জাহাজ ফেরাবার সময় সেই কাজে ব্যস্ত থাকবে তখন যদি আমি জাহাজ থেকে জলে পড়ে একটুখানি সাঁতরে যেতে পারি তাহলেই হয় তাতেই রাজি হলাম জাহাজ যেটিতে লাগবার আয়োজন চলছে এমন সময় আমি বোটের ঢাকনি সরিয়ে নেমে পড়লাম কুঁড়লেটা আমার পিঠে বাঁধাই ছিল রেলিংয়ের ধারে গিয়ে জেটির উল্টো দিকে ঝাঁপ দিতে আর কতক্ষণ কেউ দেখতেও পেল না ঝাঁপ দিয়ে পড়লাম ঠিক কিন্তু সেই মুহূর্তে জাহাজটা জেটিতে ফেরবার জন্যে পাশে সরতে আরম্ভ করল জাহাজের বিশাল প্যাডেলের ঘায় জল তোলপাড় হয়ে উঠল কি ভীষণ টান টান প্রাণ ছাড়িয়ে আসতে পারলাম না সেই ঘূর্ণমান ভয়ঙ্কর প্যাডেলের ধাক্কা খেয়ে তলার দিকে তলিয়ে গেলাম আমি শিউরে উঠে বললাম তারপর তারপর সেই প্যাডেলের ঘা কি ভয়ঙ্কর লেগেছে দেখবি সামনে একটা গ্যাসের বাতি তখনও জ্বলছিল অবিরাশ তার জামা তুলে দেখালে এ জামার নিচে যে কিছুই নেই একেবারে ফাঁকা শুন করে আবার আমি চেয়ে দেখলাম দেহ নেই কিচ্ছু নেই ওধারে গ্যাস পোস্টটা তার জামার তলা দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে উপরের দিকে আমি চাইলাম সেখানে অবিলাষের মাথা নেই শূন্য সব শূন্য অস্ফুট চিৎকার করে সুটকে সাথে আমি দৌড়তে শুরু করলাম কিন্তু কোথায় যাব যেদিকে যাই নির্জনগুলির মুখ বন্ধ চিৎকার করে একটা পুরো বাড়ির দরজায় ঘা দিলাম তার ভেতরে দরজা জানা লাগলো পর্যন্ত সে আঘাতের প্রতিধ্বনিতে ঝনঝন করে উঠল কিন্তু কারো সাড়া নেই অন্ধকার গলি মনে হলো আমার চারিধারে সংকীর্ণ হয়ে আসছে অসহ্য তার ব্যবসা গন্ধ তারপর তারপর আমার আর মনে নেই যখন জ্ঞান হলো তখন দেখি কে একজন আমায় বলছে উদরে বাবু ইয়ে শিয়ালদা স্টেশন হ্যাঁ শিয়ালদা স্টেশন অবাক হয়ে দেখি আমি আমার সুটকে সমেত একটা রিকশায় বসে আছি সামনে শিয়ালদা স্টেশন নেমে পড়ে তার ভাড়া চুকিয়ে দিলাম কিন্তু কখন কেমন করে যে আমি রিকশায় উঠেছি কিছুই মনে করতে পারলাম না হ্যাঁ তারপর খোঁজ নিয়ে জেনেছি অবিনাশ দুমাস আগে যাভার বন্দরে অমনি করে মারা গেছিল আপনারা এতক্ষণ শুনছিলেন প্রেমেন্দ্র মিত্রের কলকাতার গলিতে গল্পটি গল্পটি এখানেই সমাপ্ত হলো যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং পাশের মানুষের সঙ্গে গল্পটি শেয়ার করবেন আর যারা প্রথমবার আমার চ্যানেলে গল্পটি শুনছেন তারা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দেবেন আপনারা সকলে খুব ভালো থাকবেন নমস্কার